তো ফ্রেন্ডস, গিয়েছিলাম আমি একটু সাগরদিঘিতে, একটু কাজ ছিল। আমাদের বাড়ি থেকে 25-30 কিলোমিটার দূর হবে। তো ওয়েদারটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভিডিওটা করলাম। তোমাকে যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং ওয়েদারটা চারিদিকে আমি তোমাকে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো লাও, এই আকাশটা দেখো, এই আকাশটা দেখো, দারুণ লাগছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই আকাশটা দেখো। আর এটা হচ্ছে পিটিসিএল, এই ছাউনিতে একটু দাঁড়িয়ে আছি ছাউনিতে। আর এটা হচ্ছে পিটিসিএল, এটা জুম করে দেখা যায় একটু, এই দেখো। আর এটা দুজনা কোথায় যাচ্ছে কে জানে, দেখো, এই দেখো ছোট্ট ছাতা নিয়ে। তো এই দেখো পিটিসিএল এটা, ঠিক আছে? দারুণ লাগছে ফ্রেন্ডস না? আকাশে মেঘ করে দেখি, দেখো মেঘ, এই দেখো, এই দেখো মেঘ উঠছে। তো এখন মনে করছি বাড়ির দিকে চলে যাবো, অনেকটা চলে এসেছি, আর মোটামুটি 10-15 কিলোমিটার হবে মনে হয়, বাড়িতে চলে যাবো। স্যার কী বলবো, এখানে বৃষ্টিটা চলে এলো। দেখো রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। হ্যাঁ, এবার তোমরা মনে করবো যে বৃষ্টি হচ্ছে না, যে আমার গাড়িতে দেখো বুঝতে পারবা। এই দেখো, এই দেখো, এখানে বৃষ্টি চলে এলো এই জায়গাটাতে। তাই এইখানে ছাউনি টালাতে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে থাকি। এই জায়গাটা বসার জায়গা আছে, তো এখানে বসবো তো এগুলো তো আবার সাপ টাপ থাকবে না তো, এটাই চিন্তা করছি। তো এখানে দাঁড়ালাম, এখন কি করবো, চলে এলো বৃষ্টি, এখানেই অন্ধকার হয়ে গেছে তো। ওই দেখো মেঘটা কীভাবে আসছে দেখো, এই দেখো, এই দেখো। তো আর কিছু করার নাই, এই জায়গাটা একটু ভালোই পেয়েছি, একটু আরাম করে দাঁড়ানো যাবে। হেলমেটটাকে এখানে রাখলাম, আর ব্যাগটাতে কিছু নাই, ভিজুক গা, অসুবিধা নেই। এখানে একটু বসে এই জায়গাটায় বসলাম ফ্রেন্ডস, এখানটায় ভয় লাগছে, জায়গাটা দেখো কীরকম, এই দেখো ভয়ঙ্কর জায়গা। তো বসে গেলাম, এখন যা হলো হলো, বৃষ্টিটা ছেড়ে গেলে তখন গাড়ি চালাতে শুরু করে দেবো আবার। তো ফ্রেন্ডস মনে হয় বৃষ্টিটা ছেড়ে দিয়েছে। আর যে দোকানটায় বসছিলাম আমার দাদাও চলে এসছে, দোকান খুলছে এখন, এই যে দোকান। তাহলে এখন চলে যায় বাড়ির দিকে নাকি, কী করবো আর, ছেড়ে দিয়েছে বৃষ্টি। ওকে সঙ্গে থাক। আবার এসে দাঁড়াতে হলো, এই কদম গাছতলাতে দাঁড়ালাম, এখানে চারিদিকটা ফাঁকা, কিছু নাই। আবার বৃষ্টি পড়তে লেগেছে। এই দেখো, এই জায়গাটা দেখো, চারিদিক ফাঁকা, কোথাও কিচ্ছু নাই। এই দেখো, তো এই কদম গাছতলাতে একটু দাঁড়ালাম, দেখি যদি জোরে হয় তাহলে ভিজে যাবো, যদি জোরে বৃষ্টি হয় তাহলে ভিজে যাবো ফ্রেন্ডস। ধান টান লাগালছে এদিকে সব। তো ফ্রেন্ডস এখান থেকে ভিডিও শেষ করে দেয় নাকি, আকাশে প্রচুর বৃষ্টিও পড়েছে, কোনো যাওয়া হচ্ছে না। এটা কদম গাছ, এটা কদম গাছ। তাহলে এখান থেকে ভিডিও শেষ করে দিলাম ফ্রেন্ডস। হ্যাঁ, যদি ভালো লাগে like, comment, share. Okay, bye, tata.